হ্যালো গাইস, দেখুন নতুন জামাই এসেছে। কও না কিছু একটা কও, কয় না। এটা কি ভর্তা?
বেগুন ভর্তা, কালিজিরা,
এটা কি ভর্তা? এটা
এটা শুটকি, এটা এটা বাদাম,
এটা ইলিশ মাছ ভর্তা আর চিংড়ি মাছ ভর্তা একসাথে। এটা ডাল, এটা শাকভাজি, এটা কি কত?
টমেটো আর পেঁয়াজ।
আর এটা,
এটা হলো পাতাকপি ভাজি মনে হয়।
আর এটা কি?
এটা হয়তো মানে কাজী ভাত।
কাজের ভাত। এই যে ভর্তা দিয়া শীতের বিকালবেলা দুপুরবেলা।
আমি বললাম না ঘরে একটা গ্রাম কইতাছে, এই যে এটা দিয়ে গ্রাম কইছে,
হুম, এবার খাওয়া শুরু করো। ওই যে দেখো, খাইয়া কও কোন ভর্তা কেমন টেস্ট।
এটাই গেলি সব আমি।
হুম, ছোট চামচা ভর্তা না। ও এটা কিন্তু কলমি শাক কিনলা, বাদাম ভর্তা নিছো।
হুম
রোহানের বাদাম, রোহানের আব্বুর বাদাম ভর্তা অনেক পছন্দ না? দেখো তোমার এই অ্যাঙ্গেলে এই অ্যাঙ্গেলে নিতেছি ভিডিও, ঠিক আছে? তাই তুমি খাও এত পদের ভর্তা দিয়ে সন্ধ্যাবেলা, সন্ধ্যা না সন্ধ্যার একটু আগে খাও। আমি যদি বাপের বাড়ি যাই তো এত মজার মজার খাওয়ান খাইতে পারবো না, এর লিগা খাওয়াইয়া রাইখা যাইতেছি, ঠিক আছে?
ও
কি করে? ওয়াও, ট্রেন ট্রেন যাইতেছে।
আগে আবার শুনলে না তুমি পেপু, এদিকে আমি আগে বুঝে গেছি ট্রেন আইবো।
দেখুন মেয়ের, এটা কি কয়? এটা কি কয়? এটা কি কয়? না না,
জানো জানো
ট্যানেল ট্যানেল। আরে আমরা ট্যানেলের মধ্যে ট্যানেল রিয়ালে
থেকে বেশি আমি জানি, রিহানে জানে আমরা।
দেখছেন, আমরা ট্যানেলে আসছি।
আমি ভিডিওতে
মজা মজা না? আর হ্যাঁ হুম, চলো পানিটা খাওয়াইতেন।
কয় লেন চার লেনের রাস্তা, এক লেন, দুই লেন, তিন লেন, চার লেন।
পিছনে দেখো, পিছনে দাও, পিছনে। ওই
ও।
দেখা ফুলগুলো মরে গেছে, আমরা ওই একবার আইলাম না, মারে দিয়ে কিংবা ফুলটি কি সুন্দর ছিল। ওয়াও! হ্যালো গাইস, আমি আজকে একটা নতুন নতুন একটা ড্রেস নিছি, সালোয়ারের কাপড়। কেমন হয়েছে জানাবেন। ড্রেসটা বানাইলে এখন তো আনস্টিচ স্টিচ বানানো হলে আপনাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? কেমন হয়েছে জানাবেন। এটা দুপাট্টা, এটা প্যান্টের কাপড়, আর এটা জামার কাপড়। সামনের সাইডে কাজ আছে, লেস লাগানো, আর ব্যাক সাইড হাতার মধ্যেও কাজ আছে, গলার মধ্যেও পাইপিং আছে। দেখা যাইতেছে না অনেক দূর থেকে, তো কেমন হয়েছে বলবেন আপনারা, ঠিক আছে? আমার কাছে তো ভালো লাগছে। আর জামার পকেট কিভাবে খালি করতে হয় শিখে রাখো। জামাইকে না জানাই নিয়ে আসছি। জামাই কিছু বলবো না, বাসায় আসলে বলবো যে আমি একটা থ্রি পিস নিছি। আর আমি কিন্তু এই ড্রেসটা বাকি নিয়ে আসছি এক ভাবির থেকে, কালকে ওনার টাকাটা দিয়ে দিব। সবাই কমেন্ট করবেন কেমন হয়েছে, ঠিক আছে? এই যে আমি চশমা কই বাবা? লাল ঝুটি দেখো।
না না নিগালা ভাগো।
बोल कंगना मैं हो गया तेरे साजना, तेरे बिन जियो नहीं लगदा मैं ते मर जावा लग जा सोहणिए।
ওই হ্যালো লন, হ্যালো লন, ওই হ্যালো লন।
बोले चूड़ियां बोले कंगना हाय मैं हो गया तेरा साजना, तेरे बिन जियो नहीं लगदा मैं। रूप ऐसा सुहाना तेरा, चांद भी है दीवाना तेरा।
নার্সারি ক্লাসে সকল ছেলে মেয়েরা চলে আসবে এখানে।
রুগী আছে, রুগী আছে, ইমার্জেন্সি। রুগী আছে।
আচ্ছা ঠিক আছে, তোমরা ওইদিকে যাও বাবা, ওইদিকে যাও, ওইদিকে যাও, তোমরা ক্লাসে যাও, তোমরা এখানে ক্লাসে যাও, মজা করো, যাও।
আপনার অনুভূতি কি? এ ম্যাডাম আমাকে দিবেন না? এইটা আনছে, ওইটা আনছে।
আমরা উপরে যায়।
এখন চলে যাবে, তোমরা সবাই যা ক্লাসে চলে যাবে। ক্লাস ওয়ান এর ক্লাস টিচার যে আছেন, ক্লাস ওয়ান এর স্টুডেন্টদেরকে নিয়ে আসবেন। ক্লাস ওয়ান এর ক্লাস টিচাররা ক্লাস ওয়ান এর স্টুডেন্টদেরকে নিয়ে আসবেন।
কে দিল পিরিতের বেড়া লিচুর বাগানে?
কমলা বাগানে সেই গো, কমলা বাগানে, কমলা বাগানে সেই গো, কমলা বাগানে কে দিল পিরিতের বেড়া লিচুর বাগানে, কে দিল পিরিতের বেড়া লিচুর বাগানে।
একটা বছর সাউন্ড কমে গেছে, বন্ধ হয়ে গেছে।